তো ফাইনালি চলে আসলাম বাগাপাড়া কলেজ ময়দানে। দুই হাজার তেইশে খেল মহারণ যে opening হয়েছিল, আবার দুই হাজার চব্বিশে খেল মহারণ চলে আসলো। তারে আমরা এই গ্রাউন্ডত একটা দাগ দেওয়া হচ্ছে, কেননা আজ সতেরো এগারো দুই হাজার চব্বিশে খেল মহারণ আজ opening হবে, আজকে রান হবে, হাই জাম্প হবে, তারে দাগ দেওয়া হইতেছে। আর বিশেষ করে এই কমিটি যেটা দেখতেছেন দুই হাজার তেইশে যারা খেল মহারণ পরিচালনা করার জন্য সাউথ মানকাচর ডিস্ট্রিক্টে যতগুলো জিবি আছে প্রত্যেকটা জিবিতে এমন করে খেল মহারণ চলে আসে। এই খেল মহারণ চলার জন্য একটা দশজনই গ্রুপ বানানি হয়েছিল, সেই গ্রুপগুলি এই খেল মহারণ পরিচালনা করার জন্য। তো বিশেষ ভালো লাগলো, একেবারে মজা। আর এখানে বিশেষ ফাইনালি খেল মহারণের কমিটি আর বিশেষ করে যারা যুবক ছেলেরা যারা খেলাধুলা করবে তাদের একটা ভিডিও সরকার আদেশ অনুযায়ী দিতে হয়, কেননা প্রত্যেকটা জীবিত এমন করে দিতে হয় যারা ওই ধরনের ওই জায়গায় খেলাধুলা হয় কি না তার একটা প্রমাণ দেওয়া হয়। তো ভালো লাগলে একেবারে মজা। তো এখানে দেখেন দুশো মিটার দৌড় দিতেছে এখন, দেখেন এখানে মিনিমাম সতেরো থেকে সতেরো উপরে পর্যন্ত দৌড়তে পারবো। মজা লাগছে, একেবারে মজা, ভালো লাগছে। তো এখানে প্রত্যেকটা বছর আমি আশা করি যাতে এরকম করে খেল মহারণ প্রত্যেকটা বছরে চলে আসে, কেননা আমাদের এই যুব, আমরা তো প্রায় যুবক পূর্ব অঞ্চলে থাকি, আমাদের এখানে কোনো স্টেডিয়াম নাই, তার জন্য তো বিশেষ করে আমি সাউথ মানকাচর সমষ্টির প্রত্যেকটা যুবক ছেলেদেরকে বলি যে তোমরা মনোযোগ সহকারে মনোযোগ সহকারে নিজের জীবনটাই খেলাধুলার জড়িয়ে জীবনটা সাকসেস করার চেষ্টা করবে। যাই জি রান হোক, কাবাডি হোক, ফুটবল হোক, সাইকেল হোক, যে কোনো যে কোনো খেলার খেল মহারণ যতগুলো আছে প্রত্যেকটা খেলাতে পার্টিসিপেট করবেন। যদি এখানে সাকসেস হোক, মনোযোগ সহকারে সেই খেলাগুলো আবার আরও আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করবে মনোযোগ সহকারে। এখান থেকে জীবন সাকসেস হতে, এখান থেকে জীবন ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে। আর এখান থেকে এখন জিবিতে সিলেকশন হইতেছে, আবার ডিস্ট্রিক্টে যায় প্রত্যেকটা জিবিতে জিবির জিবির তিনজন তিনজন করে একটা কম্পিটিশন হয়ে যাবে। সেই কম্পিটিশনে জড়িয়ে যদি আবার দেখা যায় সাউথ মানকাচর ডিস্ট্রিক্টে তো ফার্স্ট ক্লাস মারছে, তো ওইখান থেকে আবার গুয়াহাটি যায়, আবার ডিস্ট্রিক্ট লেভেলে খেলাধুলাগুলো চলে দিব। সেই ডিস্ট্রিক্ট লেভেলে যদি আবার খেলাধুলাগুলো সাকসেস হতে পারো, মনে করো তোমাদের জীবন সাকসেস। তাই ভিডিওটা সবাই প্লিজ শেয়ার করে দেন।